মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমাদের আলোচনার মূল টপিক হচ্ছে আধুনিক পদ্ধতিতে থাই পাঙ্গাস চাষ করে কিভাবে 5 থেকে 6 মাসে আপনি এই মাছ চাষাবাদ করে লাভবান হতে পারবেন বা বিক্রয় করতে পারবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই ভালো মানের, ভালো সাইজের এবং উন্নত জাতের ব্রড থেকে, বড় সাইজের ব্রড থেকে উৎপাদিত পোনা আপনাকে মজুত করতে হবে। এবং আপনারা সবসময় মনে রাখবেন যে আপনার পোনার মান যত ভালো হবে এবং পোনার কোয়ালিটি যত ভালো হবে, আপনার থাই পাঙ্গাস চাষে সফলতার হার তত বেশি থাকবে। পোনার উপরেই মূলত ডিপেন্ড করে থাই পাঙ্গাস চাষে আপনি সফলতা পাবেন নাকি লস খাবেন। যাই হোক, আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি শতভাগ থাই পাঙ্গাস মাছের পোনা। এই ধরনের পোনা আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা চাষে দিয়ে দেন, যেমন 100%, 200% পুকুরে চাষে দিয়ে দেন। আসলে পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই। আপনারা এই ধরনের পোনা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, সংগ্রহ করে প্রথম অবস্থায় ছোটো ছোটোখাটো পুকুরে আপনারা এই পোনাগুলি নার্সিং করবেন এবং পূর্ণ এক মাস, সম্পূর্ণ এক মাস আপনাকে এই পোনাগুলি নার্সিং করতে হবে। এবং খাবার হিসেবে নার্সারি যে পাউডার আছে বাজারে রেডিমেড পাওয়া যায়, যেমন এসিআই আছে, মেগা আছে, নারিশ আছে, কোয়ালিটি আছে, বিভিন্ন কোম্পানির খাবার আছে। এই নার্সারি পাউডারগুলি এক মাস খাইয়ে আপনারা মাছগুলি বড় করবেন এবং পরবর্তীতে দেখবেন যে মাছগুলি কেজিতে 180 থেকে 200 পিসে কেজি চলে আসছে। আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কেজিতে 200 পিস। বলতে পারেন যে মাছগুলি এরকম বড় হবে এবং দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু ছোট বড় মাছ আছে। তখন এই জায়গা থেকে আপনাকে মাছ অবশ্যই গ্রেডিং করতে হবে। ছোট মাছগুলি আপনাকে বাদ দিতে হবে, অর্থাৎ রিজেক্ট করতে হবে এবং বড় মাছগুলি গুণে প্রতি শতাংশে সর্বোচ্চ 150 পিস, বেশি দেওয়া যাবে না, সর্বোচ্চ 150 পিস আপনারা চাষে দিয়ে দেবেন। এবং খাবার হিসেবে মোট মাছের ওজনের 30% প্রথম অবস্থায় শুরু করবেন। প্রথম এক মাস মোট মাছের ওজনের 30% এবং দ্বিতীয় মাস মোট মাছের ওজনের 20%, তৃতীয় মাস মোট মাছের ওজনের 10%, চতুর্থ মাস মোট মাছের ওজনের 5% এবং যতদিন পর্যন্ত আপনি আপনার পুকুরে এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষাবাদ করবেন, মোট মাছের ওজনের 5% হারে খাবার দিয়ে যাবেন এবং পরবর্তীতে দেখবেন যে 5 থেকে 6 মাসে প্রত্যেকটি মাছের ওজন 1.5 কেজি বা 2 কেজি ওজন আসছে, তখন আপনি এইগুলি নির্দ্বিধায় বাজারজাত করতে পারবেন বা হারভেস্টিং করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।